আমাকে চিনেন না? আমি কে? আমি কে? আমার নামটা কি? এই, আমার নাম কি?
রনক।
ও আচ্ছা, রনক, ভুলে গেছেন আমার নাম।
নিজের নামই ভুলে গেছে।
হ্যাঁ, নাম ভুলে যাই মাঝে মাঝে। হ্যাঁ, তো এখন এই গাছে উঠতে হবে। হ্যাঁ, তো এই গাছটা এখন আমার উপরে উঠবে। হ্যাঁ।
না, গাছের উপর তুমি উঠবে।
হ্যাঁ, গাছের উপর আমি উঠবো। আচ্ছা, ঠিক আছে। এই গাছের উপর কীভাবে উঠে? সিঁড়ি তো নাই ভাই, কীভাবে গাছে উঠবো? ও আচ্ছা, ধরে উঠতে হবে নাকি? ধরে।
এই যে দেখেন, একটা হাতি গাছে উঠছে। না, হাতি তো গাছে উঠতে জানে না, একটা বান্দর গাছে উঠছে। না, বান্দর তো না, মানুষ। যাই হোক, তো দেখেন, এই যে গাছে উঠে গেল।
গাছে তো উঠে গেলাম, কিন্তু গাছটা নামবো কীভাবে এখন?
লাফিয়ে।
গাছ থেকে আমি লাফাবো, গাছ আমার উপরে লাফাবে।
এ
তো এই যে দেখুন, গাছের উপরে আছি।
কি শব্দ? তুমি গাছে উঠলে তারপর পরে।
কারণ গাছ থেকে লাফিয়ে নামতে হবে। হাত পা ঠিক থাকবে কিনা জানি না। তারপরে যদি পা ঠিক না থাকে তো হাত ঠিক থাকবে, সমস্যা নেই। ওই গাছের উপরে ঘুমাইতে মজা, কিন্তু পা ঘুমাইলে তো মানুষ মনে করবে না, তখন বান্দর মনে করবে। হ্যাঁ,
তো ভাই একটু ঘুমিয়ে যান 1 ঘন্টা।
1 ঘন্টা? হ্যাঁ,
1 ঘন্টা ঘুমিয়ে যান।
আমি 1 সেকেন্ড ঘুমাতে পারবো। হুন্ডা আছে, হুন্ডা না থাকলে কি নেমে যেতাম।
এই যে হুন্ডা, এটা কার হুন্ডা?
আমার কি হুন্ডা?
ও তা আমার কি যে আমি ভুলে গেছি। এটা কার ফোন বে? এ ভাই, এটা ফোন কার?
আমি তোরই।
ও আমার।
হ্যাঁ, তো যাই হোক, গাছের উপরে আপনারা উঠার চেষ্টা করবেন, এভাবে গাছে উঠতে হয়। হ্যাঁ, তো যে গাছ মানুষ নাই।
তা হারা কিন্তু চাপে না বুঝছেন।
হ্যাঁ, আমরা চাপাই না বুঝে ভাই। তো গাছে উঠা তো আপনারা দেখলেন, এখন গাছ থেকে কীভাবে নামতে হয় সেটা দেখবেন। হ্যাঁ, ও এটা অবশ্য একতলার উপরে উঁচা, মানে যতখানি উঁচা গাছ, একতলা ছাদ থেকে লাফা আর গাছ থেকে লাফা একই ব্যাপার এখন। হ্যাঁ, তো যে গাছ থেকে যদি লাফাইতে হয় তো আপনারা প্রথমে করবেন যে এভাবে পা দেবেন আগে এক পা, হ্যাঁ, তারপরে হাতটা এখানে দিবেন, ঠিক আছে, হাত এখানে দিবেন, কিন্তু দেখবেন হাতের উপরে আবার পিঁপড়ে টিপড়ে আসছে কিনা যদি। হ্যাঁ, তো আপনারা এভাবে নামবেন। হ্যাঁ, তবে কত উঁচা, ইয়ে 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 এভাবে নেমে যাবেন সুন্দরভাবে। ওকে, খেলা শেষ।